উক্তি পরিবর্তনের ক্ষেত্রে আবেগসূচক বাক্যে কি ধরনের নিয়ম অনুসরণ করতে হয় আমরা আজকে সেটাই দেখব। যেমন ধরা যাক আমাদের সামনে একটা বাক্য তুলে দেয়া আছে, সেখানে একজন লোক বলছে, বাহ তোমরা তো দারুণ করেছ। এই ধরনের বাক্যকে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি? আবেগসূচক বাক্যে আমরা জানি যে আনন্দ, দুঃখ, হতাশা ইত্যাদি বিভিন্ন ধরনের আবেগ প্রকাশিত হয়। যদি এরকমভাবে কোনো একজন লোক একটা কথা বলে, তখন আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যে এখানে মূলত আনন্দ প্রকাশিত হচ্ছে। সুতরাং এটিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তনের সময় আমরা বলবো লোকটি আনন্দের সাথে বলল যে আমরা দারুণ করেছি। এখানে তোমরা পরবর্তী পরিবর্তিত হয়ে হয়ে গিয়েছে আমরা। এভাবে মাশরাফি বললেন, ওয়াও আমরা জিতে গেছি। এটি পরিবর্তন করার সময় আমাদের অবশ্যই বলতে হবে মাশরাফি আনন্দের সাথে বললেন যে, আনন্দের সাথে বললেন যে তারা জিতে গেছেন। এভাবে আমরা ওয়াও শব্দটার স্থলে কিংবা বাহ শব্দটার স্থলে আনন্দের কথা বলেছি এবং বলেছি আনন্দের সাথে বললেন যে, তারপর বাকি অংশ আমরা উক্তি পরিবর্তনের স্বাভাবিক নিয়ম অনুসরণ করে পরিবর্তন করব।